যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এখন বর্তমানে আমাদের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তিনি বিশ্ববরেণ্য। আপনারা দেখেছেন যে প্রভাবশালী রাজনীতিবিদদের মধ্যে 100 জনের যে তালিকা আন্তর্জাতিকভাবে হয়েছে, সেখানে ভারত থেকে প্রতি বছর দুইজন, তিনজন, 10 জন পর্যন্ত থাকে। এবছর কিন্তু ভারত থেকে কেউ নেই, বরঞ্চ আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছেন, এটা আমাদের গৌরবের। কিন্তু পাশাপাশি বলবো, ওনাকে নিয়ে যখন আপনার ওনার ছবি দিয়ে, ফেস্টুন দিয়ে আপনার একজন এই যে নতুন কমিটির লোক, কি যেন নামটা আমি ভুলে গেলাম, তিনি সেই এলাকায় শোডাউন করেছে, হান্নান মাসুদ। সেই হান্নান মাসুদ যে, তাহলে কি ওই দলের প্রধান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস? আপনি দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে প্রেস সচিব, তিনি একটা ইফতার পার্টিতে সাংবাদিকদের, সেখানে অনেক দলেরই প্রধানরা ছিলেন, সেখানে নাহিদ ছিলেন, নাহিদকে দেখিয়ে বলতেছেন যে নেক্সট প্রাইম মিনিস্টার। এগুলো কিসের লক্ষণ? এই জন্যই তো মানুষের আস্থা অনাস্থা, বা বিশেষ করে দলগুলোর। আপনারা জানেন যে আজকে প্রায় এই যে আন্দোলন, ছাত্র বৈষম্য আন্দোলনে যে শেখ হাসিনার পতন পালিয়ে গিয়েছে, এটা নিয়েও তর্ক বিতর্ক হচ্ছে। কিন্তু আমরা মনে করি এটা অনেকে ব্যক্তিগতভাবে যখন আক্রমণ করে, বিভিন্ন জনাকে যখন ছোট বড় করে, তখন তারা হয়তোবা যুক্তি তাগিদে অনেক কিছু বলে। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব স্পষ্টভাবে কিন্তু বারবার বলেছে, এই আন্দোলনে ছাত্র এবং জনতাদের ভূমিকা ছিল, পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল যারা এই শেখ হাসিনার পক্ষে নির্বাচনে যায়নি অথবা 7ই জানুয়ারিতে নির্বাচনে যায় না, তাদেরও ভূমিকা ছিল। বরঞ্চ আপনারা দেখেছেন যে অন্য অন্যরা বলেছে, যেমন জামাতের আমির বলেছে যে এই আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন তারেক রহমান, বা আপনারা দেখেছেন যে এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছিল, একবার হাসনাত আবদুল্লাহ এবং সারজিস, তারা কিন্তু বলেছিলেন যে বিএনপিকে ইঙ্গিত করে যে তারা আমাদেরকে পুঁজি করে তারা সরকার পতন করতে চায়, আমরা এই আন্দোলন থেকে সরে গেলাম, আমরা এই আন্দোলনে নাই, আমাদের কোটা আন্দোলন ছিল। আবার একবার দেখেছিলেন ভাতের হোটেল, হারুনের হোটেলে গিয়ে সেখানে কিন্তু আন্দোলন প্রত্যাহার করেছে। অথচ আমরা 65 লক্ষ লোকের নামে মামলা ছিল। আমি নিজে একাধিকবার আমি আপনার এই সেই ডিজিএফআই, যেখানে আপনারা আয়নাঘর বলেছেন, সেখানে গিয়েছি, আমি পায়ে গুলি খেয়ে পা ভেঙেছি, আমি কয়েকবার রিমান্ডে গিয়েছি। আমাদের এরকম বড় বড় নেতারা যারা চলাফেরা করতে পারে না, তারাও কিন্তু গ্রেপ্তার হয়েছে। কিন্তু কখনো আমাদের সিদ্ধান্তের বাইরে আমরা প্রত্যাহার করিনি, নত শিকার হই নাই, কোনো সময় দলের বিপক্ষে অবস্থান নিই নাই। এটাই প্রমাণিত হয় যে রাজনৈতিক দলগুলোর যারা নেতাকর্মী, এরা অন্যায় অত্যাচার, কত রিমান্ড, কত গুম, খুন, ক্রোচ হয়েছে, তারপরেও কিন্তু আমরা নত শিকার হইনি। কিন্তু ওনারা হলেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান এখন পর্যন্ত বলতেছে যে ছাত্র জনতারা ওনাদের প্রতি সিম্প্যাথি ছিল এবং এটা একটা কৌশল ছিল। আমাদের 65 লক্ষ লোকের নামে মামলা হয়েছিল, আমরা কি এই আন্দোলন সংগ্রামে যাই নাই? আমাদের সাজা হওয়া শুরু করেছিল, আমরা কি যাই নাই? আমরা আরও সন্তানদেরকে নিয়ে গেছি। এই 65 লক্ষ লোক প্রত্যেকে একজন দুইজন নিয়ে গেছি পরিবারে, আমার ছেলেকে নিয়ে গেছি, কিন্তু আমরা প্রচার করি নাই, কারণ এটা একটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেবের কৌশল ছিল।